কি অনলাইনে ফ্যামিলি ration card download করতে পারবেন। mera ration two point app থেকে আপনারা ফ্যামিলি ration card ডাউনলোডের পাশাপাশি আপনার রেশন কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে mera ration two point zero app থেকে ফ্যামিলি ration card download করবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনারা প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন mera ration two point zero লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে mera ration two point zero অ্যাপটি রয়েছে, এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন যে বাটনটি রয়েছে, ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়া ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এই পেজটি আপনাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য প্রথমেই আপনাদেরকে আধার কার্ড নাম্বারটি এন্টার করতে হবে। আধার কার্ডের সাথে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এন্টার your আধার নাম্বারে আপনারা আধার কার্ড নাম্বারটি এন্টার করবেন। আধার কার্ড নাম্বারটি এন্টার করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে, ক্যাপচার ঘরে এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর লগ ইন উইথ ওটিপি এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওটিপি সেন্ড সাকসেসফুলি, আপনার মোবাইল ফোনে একটি ছ সংখ্যার ওটিপি প্রোভাইড করা হবে। এখানে আপনি ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ওটিপিটি এন্টার করবেন। ওটিপিটি এন্টার করার পর ভেরিফাই অপশানে আপনারা ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর দেখবেন ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি, ওকে অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলা হয়েছে ক্রিয়েট এমপিন। আপনারা চাইলে ক্রিয়েট এমপিন করতে পারবেন বা স্কিপও করতে পারবেন। এখানে আপনারা স্কিপ করবেন। এরপর আপনারা আপনার রেশন কার্ড ডিটেলসটি দেখে নিতে পারবেন। হেড অফ ফ্যামিলির scheme name, head of the ফ্যামিলির নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস। এখানে আপনারা আপনার ফুল অ্যাড্রেসটি দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পর রেশন কার্ড নাম্বার দেখে নিতে পারবেন। এরপর fair price shop and number সব কিছু দেখে নেওয়ার পর ডান সাইডে বা বাঁ সাইডে আপনারা এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ব্যাক সাইডে মেম্বার নেম দেখে নিতে পারবেন, আপনাদের ফ্যামিলি মেম্বার কতজন রয়েছে সব কিছু দেখে নেবেন। ফ্যামিলি মেম্বার নেম, আগে জেন্ডার, রিলেশন দেখে নেওয়ার পর এরপর আপনারা কিভাবে এই family member ration card download করবেন, উপরে ডাউনলোড অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের পিডিএফ সহকারে ডাউনলোড হয়ে যাবে। পিডিএফটি ওপেন করে নেবেন।
ওপেন করার পর এখান থেকে আপনাদের ডাউনলোড হয়ে যাবে, রেশন কার্ডটি দেখে নিতে পারবেন। আপনারা এভাবেই খুব সহজেই mera ration two point zero app থেকে family member ration card download করতে পারবেন। এই mera ration two point zero অ্যাপটি যে রয়েছে, এখানে কারা কারা কাজ করতে পারবেন? Double A Y S P H H P H H card রয়েছে, তারা এই অ্যাপের মাধ্যমে কাজ করতে পারবেন। আর কারা এই অ্যাপের মাধ্যমে কোনো রকম রেশন কার্ডের কাজ করতে পারবেন না? R K S Y one, R K S Y two ration card বা যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তারা এই অ্যাপের মাধ্যমে কোনো রকম রেশন কার্ডের কাজ করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।